আমি আপনার হলো সাতাইশ তারিখ থেকে ঈদ করার জন্য বরিশালে আসবে, সেই জন্য আমি টিকিট কেটেছি, টিকিট পেয়েছি।
ওয়েটিং আছে, নাম লেখাইছি, তা খাতা আসে নাই, বিকালে আসবে আঠাইশ তারিখে।
আমরা ছোটবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি এই যে মানে একটু মানে আরাম করে আসার জন্য, এই জন্যই লঞ্চে আসা।
আঠাশ তারিখ ঢাকা থেকে বরিশাল আসবে, তো আমি আঠাশ তারিখে টিকিট পাইনি।
আমরা আসছি অফিসে, আর টিকিট পেয়ে গেছি।
আমরা ঢাকা থেকে লঞ্চের ভিতর কাউন্টার আছে, ওইখান থেকেও টিকিট দেওয়া হয়। আর মূলত হচ্ছে বরিশাল আমাদের বুকিং অফিস, এখান থেকে ঢাকা এবং বরিশাল উভয় প্রান্ত থেকেই টিকিট দেওয়া হয়।
এসে আমাদের কাছে কিছু নাম লিপিবদ্ধ করে গেছে, এই নামগুলিকে আমরা পঁচিশ তারিখ থেকে আমাদের এই ডিমান্ডটা আমরা লিখে রাখছি, পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত।
দুই তিন দিন আগ থেকে আমাদের ঈদের টিকিটগুলো সেল করা শুরু করছি। এবার আমাদের ঈদের টিকিটের মানে শিডিউলটা পেতে অনেক একটু সময় লাগছে।
টিকিট চাইছিলেন?
বিক্রি করছি, কিন্তু এই যে কালকের ডিসিশনটা হতে আমি একটু ইমপ্রেসিং ফিল করতেছি। কারণ আপনি যদি আঠাশ তারিখের উনত্রিশ তারিখের কেবিন করে থাকেন, আমার যদি ট্রিপ না থাকে ঈদের পূর্বে, আপনি বোঝেন এটা এখন আপনাকে কোন লঞ্চে দেবো কীভাবে, এটা একটু একটু জিনিসটা একটু অসুবিধারই হয়ে গেছে ব্রাদার।
ঠিক আছে অ্যাডভেঞ্চার, কিন্তু আপনার তো কোনো নামই বলেন নাই।
কীর্তন খোলা আছে।
করছি। আমাদের এখানে যারা কাজ করছেন, ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্টের আন্ডার কাজ হচ্ছে। আমি ওয়ার্ল্ড ব্যাংকের সাইট ইঞ্জিনিয়ারকে আজকে ডেকেছি, তাকে আমি সর্বনিম্ন সময় যাতে আমার এই জায়গাটা একটু যাত্রী বান্ধব করে দেয় সে ব্যাপারে আমার চেষ্টা থাকবে।